Hi everyone, welcome back to my channel Happy Moment. আমি অদিতি, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল ওয়েদারটা দেখতেই পাচ্ছ, একদম কুয়াশায় বাইরেটা ঘেরা। আর এখন বানাচ্ছি আমি গরম গরম চা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালবেলায় গরম গরম চা না হলে কিন্তু সকালটাই শুরু হয় না। গরম গরম চা নিয়ে আমি আর মা আর দিদি বসে পড়েছিলাম চাটা খেতে। সকাল সকাল গরম গরম চা খেতে খেতে আজকের ব্লগটা শুরু করছি। চা খাওয়ার পরই তাড়াতাড়ি ফটাফট স্নান সেরে নিয়েছিলাম। আর স্নান করে দেখছি মাও আমাদের সকালকার খাবার রেডি করে দিয়েছে। আর আজকের সকালে একদম সিম্পল খাবার ছিল, ডাল সেদ্ধ, আলু ভাজা আর গরম গরম ভাত। আর এই ডাল সেদ্ধর সাথে আলু ভাজার কম্বিনেশনটা আমার বেশ ভালো লাগে। সকাল সকাল গরম গরম ভাত খেয়ে এখন একটু রেডি হয়ে নেব। চলো রেডি হয়ে নিয়েছি। এই হচ্ছে আমার আজকেকার লুক, কেমন লাগছে জানিও। আর সকাল সকাল এত সাজুগুজুর কারণ হচ্ছে আজকে যাচ্ছি আমরা সবাই মিলে ফ্যামিলি পিকনিকে। আমি তো রেডি হয়ে নিয়েছি আর দিদিও রেডি হয়ে নিয়েছে। এখন আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ব, কারণ বাইরে মামি বুনু সবাই মিলে আমাদের জন্য অপেক্ষা করছে। বাইরে বেরিয়ে দেখছি দাদা টোটো দাঁড় করিয়ে আমাদের পিকনিকের সব জিনিসপত্রগুলো টোটোতে তুলে দিচ্ছে। আর এখানে বুনু, দিদি, মামি সবাই উঠে পড়েছে টোটোতে। এখন শুধু আমি উঠে পড়ব, তারপরে আমাদের টোটোটা ছেড়ে দেবে। আর আমরা অলরেডি অনেক লেট করে ফেলেছি বেরোতে, কারণ পিকনিক করতে যাওয়া মানে অনেক কিছু গোছানোর ব্যাপার থাকে। সব কিছু করতে করতে সবাই মিলে এক জায়গায় হতে হতে অনেক লেট হয়ে গেছে। তো সবে আমাদের টোটোটা এখন ছাড়লো পিকনিক স্পটে যাওয়ার জন্য।
মনে থাকতাই।
গাইজ, আমরা পিকনিক করতে যাচ্ছি, কিন্তু বেলা এখন 1টা বাজে।
তো আমাদের কথোপকথনে তো বুঝতেই পারলে যে আমাদের পিকনিকটা তো হওয়ার কথা ছিল দুপুরবেলায়, তবে হঠাৎ করে আজকে পিকনিক করার প্ল্যান হয়। আর হঠাৎ করে প্ল্যান হলে সব কিছু গোছাতে গোছাতে তো লেট হয়ে যায়। তো দেরি হয়ে গেছে, এখন মোটামুটি 1টা বাজে। আর এখন যাচ্ছি আমরা পিকনিক করতে। তো আমাদের পিকনিকের প্ল্যান চেঞ্জ হয়ে এখন আমাদের পিকনিকের প্ল্যান হয়েছে আমরা রাতে খাওয়া দাওয়া করব। তাই সকাল সকাল স্নান খাওয়া দাওয়া করেই আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি।
এই তো শস্যিনী, এই দেখো চুলের অবস্থা এরকম হয়ে গেছে আমাদের। হ্যালো গাইস, চুল উড়ে গেছে।
আমরা যাচ্ছি টোটোতে মামির সাথে। আর মামির সাথে থাকলে যে হাসাহাসি হবে না সেটা তো হতেই পারে না, সারা রাস্তা হাসাতে হাসাতে নিয়ে গেছে।
বেগুন নিলে টক হতো।
হ্যাঁ চলো, তুমি বেগুনি ভাজবা আর আমরা খাবো।
ওইখানে ওইখানে।
হ্যাঁ।
গল্প করতে করতেই মাঝপথে দাদা বৌদির সাথে দেখা, ওরা তো আমাদেরকে টাটা বাই বাই করে দিয়ে চলে গেল ওদের মতন। আর আমার বড় মামি আমাদেরকে এত পরিমাণ হাসায়, সারা রাস্তা আমরা একদম হাসাহাসি করতে করতে গেছি। আর রাস্তায় যেতে যেতে এই দুই ধারে যে এত সুন্দর সর্ষে ফুলের ক্ষেত, দেখতে দেখতে যেতে বেশ ভালো লাগছিল। আর গল্প করতে করতেই আমরা পৌঁছে গেছি আমাদের একদম পিকনিক স্পটে। ভাবতে পারবে না এই জায়গাটায় অনেক লোক পিকনিক করে, আর আজকে পিকনিকের জায়গাটা একদম ফাঁকা রাখা হয়েছে, কারণ আমাদের নতুন জামাই সকাল 8টায় এসে জায়গাটা ঠিক করেছে। আর ও বলেছে এখানে কাউকে পিকনিক করতে দেওয়া হবে না, কারণ আমরা এখানে ফ্যামিলি পিকনিক করব। তাই আজকে এই জায়গাটা একদম ফাঁকা, নইলে হয়তো এখানে আরও 2-3 দল একসাথে পিকনিক করতো। তারপর টোটো থেকে আমরা সবাই মিলে নেমে এখন সব জিনিসপত্র যেগুলো আনা হয়েছে সেগুলো সবাই মিলে হাতে হাতে নামিয়ে নিচ্ছি। এখন আমরা কয়েকটা সেলফি তুলে নেব সবাই মিলে, কারণ সবাই যখন একসাথে কাজে লেগে যাবে তখন হয়তো আর সেলফি তোলার সুযোগ হবে না। সবাই মিলে সেলফি টেলফি তোলার পর এখন সবাই বসে পড়েছে রান্নাবান্নার গোছগাছ করতে। অ্যাকচুয়ালি এটা কোনো পিকনিক স্পট নয়, তবে জায়গাটা একদম মেন রোডের ধারে আর একদিকে সর্ষে ফুলের ক্ষেত, তো দারুণ লাগছে জায়গাটায় পিকনিক করতে। এখন আমিও বসে পড়েছি সবার সাথে একটু হাতে হাতে সাহায্য করার জন্য। বৌদি, মামি, দিদি, বোন সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা সব কিছু গোছগাছ করে নিয়েছিলাম। আর আমাদের পিকনিকে আর এখনও অনেক সদস্য আছে যারা এখনও এসে পৌঁছায়নি, কিছুক্ষণের মধ্যে হয়তো এসে পৌঁছবে। তার সাথে একটু একটু করে ভিডিও ক্লিপও নিচ্ছিলাম, কারণ এই স্মৃতিগুলোই থেকে যাবে যেগুলো পরবর্তীতে দেখলে কথাগুলো মনে পড়বে। এদিকে আমাদের কোটা বাছা করতে করতেই বোনও চলে এসেছে, তার সাথে বড় মামিও চলে এসেছে। আর বড় মামি আসতে একদম নাচানাচি শুরু করে দিয়েছে, মানে ভীষণ পরিমাণ ফুর্তিবাজ আমাদের মামি। আজ সকালে এত পরিমাণ কুয়াশা ছিল যে আমি ভেবেছিলাম আজ হয়তো রোদ্রুই উঠবে না। তো কিছুক্ষণ ওখানে বসার পর দেখছি ভীষণ পরিমাণ রোদ উঠেছে, আর এরা দুজন একদম ঘোমটা টেনে বসে বসে রসুন ছাড়াচ্ছে। বুঝতে পারছো কি অবস্থা? আমি আবার বললাম ঘোমটা খুলে দেখা রে তোরা কারা, তাই দেখাচ্ছিল। এই নিয়ে হাসাহাসি করতে করতেই সব আমাদের কোটা বাছা রেডি। এখন সবাই মিলে শুরু করেছে রান্নাবান্নার প্রস্তুতি।
ওরা যতক্ষণ রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছে, আমরা ভাবলাম পাশেই সর্ষে ক্ষেতের থেকে কয়েকটা ফটো তুলে নিই। তারপর এই জায়গাটায় গিয়ে অনেক কটা ফটো তুলেছি। এখন দেখি ওরা কি করছে। গিয়ে দেখছি আজকে স্পেশাল ফ্রায়েড রাইস কিন্তু হয়ে গেছে। আর আজকে ফ্রায়েড রাইস বানিয়েছে আমার বুনু। অ্যাকচুয়ালিতে ওকে বোন বললে ভুল হবে, আমরা কয়েক মাসেরই ছোট বড়। আর ছোটবেলা থেকে আমাদের সম্পর্কটা এতটা পরিমাণ ক্লোজ যে আমরা বোন বোন কম, আমরা তিনজন একে অপরের বেস্ট ফ্রেন্ড বলতে পারো। আর পিকনিকের ওই জায়গাটায় একটা খুব সুন্দর ঘাসের ফুল ছিল, এত ফুল হয়ে রয়েছে গাছটায়, আলো হয়ে রয়েছে। দেখে আমি তো ফুল ভীষণ পছন্দ করি, ওখান থেকে একটা ফুল তুলে তাড়াতাড়ি কানে গুঁজে নিয়েছি, কারণ আমি কানে ফুল দিতে ভীষণ পছন্দ করি। তারপর বুনুকেও একটা দিয়ে দিলাম। বোনের বিয়ে হয়ে গেছে কয়েক মাস হলো, আর আজকে অনেকগুলো দিন পরে সবাই যখন একসাথে হয়েছি, মানে মজাটা দ্বিগুণ হয়ে গেছে। সবাই মিলে কানে ফুল দিয়ে কয়েকটা সেলফি তুললাম। এদিকে চলছে জোরে জোরে গান, তার সাথে বড় মামি নিজের কোমর দুলিয়েই চলেছে, বৌদি করছে রান্নাবান্না, আর তার সাথে আমরা সবাই মিলেই একটু একটু মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে নাচানাচি করতে করতেই পিকনিকটাকে ভীষণভাবে এনজয় করছি। কিছুক্ষণ সবাই মিলে একটু নাচানাচি করার পর পুনরায় সবাই মিলে লেগে পড়েছি যে যার কাজে। পিকনিক মানেই সবাই মিলে হাতে হাতে কাজ করা, আর আমরাও সবাই মিলে যে যার মতন হাতে হাতে কাজ করছি। আর কাজ করার ফাঁকে ফাঁকে চলছে হাসি ঠাট্টা, মজা, আনন্দ, নাচানাচি। আর এই নাচানাচি আনন্দ করতে করতেই আজকে যে সারাদিনটা কিভাবে আমাদের পিকনিক করে কেটে গেল ঠিক আমরা টেরও পাইনি। এখন চলছে সব কিছু রান্নাবান্না জোর কদমে, তার সাথে ন্যানো বুনু আনলিমিটেড নেচেই চলেছে। এখন বিকেল হয়ে গেছে আর সবাই মিলে এখন একটু টিফিন করবে, তাই বড় মামি সবার জন্য মাখাচ্ছে মুড়ি। আর এদিকে ন্যানোকে ঘোমটা দিয়ে দিদি বলছে তোকে দেখ একদম বউ লাগছে, মানে এদের বদমাশি চলতেই থাকে। এদিকে বৌদি বানাচ্ছে আলুর দম, আর ওদিকে সবাই মিলে টিফিন করছে মুড়ি দিয়ে। তারপর মামি বসিয়ে দিয়েছিল চিকেনটা। আর ন্যানো বুনু গরম আলুর দম দিয়ে মুড়ি খেতে পাচ্ছিল না বলে দিদি আবার ওকে একটু খাইয়ে দিচ্ছিল। সব শেষে আমাদের শেফ মানে বৌদি এতক্ষণে নিজের আলুর দম টেস্ট করার সুযোগ পেয়েছে আর দাদা সার্ভ করছে।
রাঁধুনির এত আলুরদম ভালো লেগেছে, এখানে আবার টেস্ট করতে এসেছে। আলুদম দারুণ হয়েছে, বাহ! নিজেই রান্না করে নিজেই নাম করেছে।
বোনের মুখে শুনলাম যে এই পেছনে নাকি একটা পুকুর আছে, আর চিকেনটা রান্না হতে হতে ভাবলাম আমরা বোনেরা মিলে একটু সেই পুকুরটা দেখে আসি। পেছনে গিয়ে দেখছি এখানে অনেক জমি রয়েছে যেখানে চাষ হয়েছে। এখানে অনেক লঙ্কা গাছ, লেবু গাছ সব কিছু ছিল, তবে লেবু গাছগুলোতে একটাও লেবু ছিল না। আর লঙ্কা গাছগুলো বেশ কয়েকটা লঙ্কা ছিল, আর আমরা একটু বদমাশি করে কয়েকটা লঙ্কাও তুলেছি ওখান থেকে। এখন চলছে পুকুরে যাওয়ার রাস্তার সন্ধান।
তুই করিস নি? ওই তো ও চুরি করেছে, বাহ, এরা তো হচ্ছে ও চুরি করে লাইন দিয়ে যাচ্ছে সব। চিকেন এই না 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 না, মার খেয়ে মরবি চুরি।
কোনো রকমভাবে পুকুরে যাওয়ার রাস্তার সন্ধান আমরা করতে পারিনি। আর মাঝপথে এই যে কয়েকটা লঙ্কা বদমাশি করে আমরা সবাই মিলে তুলেছিলাম। আর এদিকে এরা তিনজন মিলে খুঁজে বেড়াচ্ছে কোন দিক দিয়ে সর্ষে খেতে যাবে সেই রাস্তা। যদিও শেষ পর্যন্ত আমরা না তো পুকুরে যাওয়ার রাস্তা না সর্ষে খেতে যাওয়ার রাস্তা কোনোটাই খুঁজে পাইনি। তাই বেকার বেকার এখন আমরা ঘুরে আবার চলে যাব আমাদের পিকনিকের জায়গাটায়। চিকেনটা কষানো হতেই বৌদিকে বসানো হয়েছে এখানে চিকেনটা টেস্ট করে দেখার জন্য। আর আমি একটু বদমাইশি করে ভিডিও বানাচ্ছিলাম, আর বৌদিকে আমরা তিন ননদ মিলে একটু রাগাচ্ছিলাম। যাই হোক, বৌদি একটু রাগেনি, কারণ আমরা একটু হাসি মজা করতে ভালোবাসি, আর বৌদিও তেমনই। সন্ধে হওয়ার আগে আগে আমাদের সব রান্নাবান্না রেডি হয়ে গিয়েছিল। এখন সবাই একটু রেডি হচ্ছে, কারণ আমরা সবাই মিলে একটু আশেপাশটা ঘুরে দেখব বলে। আর যারা সাজতে ভালোবাসে তারা ঠিক আয়না এখানে খুঁজে নিয়েছে। এরা দুজন মুখ দেখছিল বাইকের আয়নাতে, আর আমি যেই ক্যামেরাটা অন করেছি দুজন লজ্জা পেয়ে মুখ লুকিয়ে যে যার পালিয়ে গিয়েছে।
আমার
যাই হোক, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আর আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি আমাদের পিকনিক স্পটের আশেপাশটা একটু ঘুরে দেখব বলে। বৌদি, আমরা চার ননদ, বোনের একটা ছোট দেওর।
দেখিস, আমি আবার পড়ে যাইনি।
হ্যাঁ, যাই হোক, তোমরা হয়তো বোর্ডে দেখেই নিয়েছো আমরা কিন্তু গিয়েছিলাম পিকনিক করতে সুন্দরপুরে। যাই হোক, এখানে তেমন কিছু ঘুরে দেখার জায়গা নেই, তাই রাস্তায় একটু ঘুরে ঘুরে সবাই মিলে একটু সেলফি তুললাম। আর অবশেষে আমরা কিন্তু আমাদের পিকনিক স্পটের পাশে সেই ছোট্ট ছোট্ট সর্ষে ফুলের ক্ষেতে যাওয়ার রাস্তাটা খুঁজে পেয়েছিলাম। আর আমরা যখন খেতে পৌঁছাই তখন বিকেল গড়িয়ে সন্ধে লাগো লাগো অবস্থা, তাই আমাদের ফটো তোলার চেষ্টা চললেও ফটো তুলতে আমরা পারিনি। আর ওই যে দূরে দেখছো, ওখানে আমাদের পিকনিকটা হচ্ছে। পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা এটা।
বৌদি এরকম করে ছবি তুলে, দেখো কেউ ছবি তুলতে ছাড়ছে না, সবাই আর এইরকম অবস্থা। যদিও এরা সন্ধেবেলায় এসেছে, তাই এদের কোনো ছবি মানে তোলা সম্ভব না, তো চেষ্টা চলছে জোর কদমে। দেখা যাক কে কেমন ছবি তুলতে পারে। আপনি তুলবেন নাকি?
কালকে মালিক এসে গাল দিতে হবে না, দেখে এই না বড়া খাবি বাড়ি গিয়ে। হ্যাঁ,
নেহার জন্য পাঠিয়ে দেবে পার্সেল করি। এদিকে আমার দিদি ফুল তোলার এক্সপার্ট একদম। দেখো, দেখি কটা তুলেছো সোনা, দেখি কতগুলো তুলেছো। রে বাবা, চপ খাবে। এতগুলো ফুল তুলিছে বাবা।
আর বৌদি আমাদেরকে সবাইকে একে একে দাঁড়াতে বলেছিল, দিয়ে বৌদির ফোনে আমাদেরকে সবাইকে একটা করে সুন্দর ফটো বৌদি তুলে দিয়েছে।
সেলফি তুলে একটা ওরকম করছিস কেন? আমাকে একটু নে ভিডিওতে।
এই চলে গেলাম আমরা, তোরা ভিডিও কর। কালো হয়েছে, নিয়ে আসলে হতো।
চলো।
চলো।
সন্ধেও লেগে গিয়েছিল আর আমরা সবাই সর্ষে ক্ষেত থেকে ঘুরে চলে এসেছিলাম পিকনিকের জায়গায়। চলো তোমাদের সাথে আমাদের আজকেকার মেনু শেয়ার করি। ফার্স্টেই ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, সাদা ভাত, চিকেন আর সবশেষে ছিল টমেটোর চাটনি। রান্নাবান্না হওয়ার পর গরম গরম সবাই বসে পড়েছিল একে একে খাওয়া দাওয়া করতে, কারণ রাত হয়ে যাচ্ছিল, আমাদের আবার বাড়িতেও ফিরতে হবে। আর এখানে পরিবেশন করছে বোন, মামি, আর আমি ওদেরকে একটু হেল্প করছিলাম। তারপর সবাই মিলে একে একে খাওয়া দাওয়া শেষ হতেই ভীষণ ঠান্ডা পড়েছিল, তাই মাথায় এই চাদরটা একটু জড়িয়ে নিয়েছিলাম। আর এদিকে খাওয়া দাওয়া শেষ হতেই সবাই শুরু করে দিয়েছিল একটু নাচানাচি করতে। আজকের এই পিকনিকে আমাদের কেউ এমন নেই যে নাচেনি, যে যতটুকু পেরেছে সে ততটুকুই নেচেছে। আর আমরা সব ভাই বোন মিলে আজকে ভীষণ নাচানাচি করেছি, আনন্দ করেছি, সবাই মিলে একসাথে থাকলে যা হয় আর কি, সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছি আজ। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, এখন নাচানাচি শেষে সবকিছু গোছানো গাছানো চলছে।
মাথায় ঠান্ডা লাগছে না? ঠান্ডা।
অনেকটা রাত হয়ে গেছে আর এখানে টোটো চলে এসেছে। এখন তাড়াতাড়ি সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা টোটোয় করে উঠে এখান থেকে রওনা দেব।
টাটা, সবাই যাবা।
টাটা, আমাদের বাড়ি আসিস।
টাটা বৌদি, বৌদি সবাইকে টাটা বাই বাই করে আমরা তো ওখান থেকে সোজা রওনা দিলাম বাড়ি ফেরার জন্য। আর আজকে বাইরে এতটা পরিমাণ ঠান্ডা ছিল আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল, কুয়াশায় অন্ধকারে তো বাইরেটা দেখাই যাচ্ছিল না। বাজারে পৌঁছেই মামি একটু নেমেছিল গোপালের জন্য মিষ্টি নেবে বলে। মিষ্টি নিয়ে উঠেই আমরা সোজা রওনা দিলাম বাড়ি ফেরার জন্য। আজকে সবাই মিলে আনন্দ করে কিভাবে যে সারাদিনটা কেটে গেল ঠিক টেরও পাইনি। এখন মোটামুটি ঘড়িতে 10টা বাজতে চললো আর আমরা ঠিক 10টার মধ্যেই বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। চলো চলে এসেছি বাড়িতে। লিটারেলি বাইরে এত পরিমাণ ঠান্ডা যে এইভাবে দেখো চাদর মুড়িয়ে টুড়িয়ে আমরা এসেছি। আজকে তো দিনটা ভীষণ ভালো কেটেছে আমাদের পিকনিকে, ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি আজকের ব্লগের কিছু পার্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।